উপস্থিত আপামর জনসাধারণ, আপনারা জানেন গতকাল সকাল আটটার সময় সমাজের তরুণদের বিশ্বস্ত নেতা, তার সমাজের পাহারাদারি একজন সৎ যুবক জনাব মোহাম্মদ আবু সালেহকে হত্যার চেষ্টায় ছুরি।
সে দায়িত্ব পালন করতে গিয়ে আজ ছিনতাইকারী চাঁদাবাজির হাতে রক্তাক্ত। এটা আমরা মৌলভীপাড়াবাসী কখনো মেনে নিতে পারতেছি না। একজন নোয়াখালীর ছেলে এখানে থেকে বসবাস করে কেমনি এত বড় একটা কাজ করলো, সেটা আমরা কক্সবাজারবাসী মেনে নিতে পারছি না। হয় সাগর বাদশা থাকবে কক্সবাজার, নয় আমরা থাকবো। আমরা চাই এই বহু মামলার আ'সামি সাগর বাদশা প্রকাশ, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কেন প্রশাসন নীরব? আজকে প্রশাসন কেন নীরব, সেটা আমরা জবাব চাই মৌলভীপাড়াবাসী এবং কক্সবাজারবাসী। যদি কোনো কারণে আটচল্লিশ ঘন্টার মধ্যে অপরাধী যদি গ্রেপ্তার না হয়, আমরা কঠোর আন্দোলনে যাব, আমরা রাস্তায় খুলে আন্দোলন করব। আমি জেলা প্রশাসক মহোদয়, মাননীয় পুলিশ সুপার মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই শান্ত কক্সবাজারকে কেন অশান্তি করবে? সেই কে কেমন সাগর বাদশা? আমরা প্রশাসনের কাছে জবাব চাই, কারণ বাংলাদেশে অনেক উন্নত প্রযুক্তি মেশিন আছে, সেই কার সাথে কথা বলতেছে, কোথায় কথা বলতেছে, প্রশাসন চাইলে সেটা বারো ঘন্টা কেন, চব্বিশ ঘন্টা কেন, বারো মিনিটে বের করতে পারবে। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে সম্মান রেখে বলতে চাই, আমরা যাতে কঠোর আন্দোলনে না যাই, আমরা যেন রাস্তায় না নামি, আমরা শান্তি শৃঙ্খলাভাবে মানববন্ধন করতেছি, আমরা শান্তিভাবে এই বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাকে আইনের আওতায় আনতে চাই।
সম্মানিত প্রশাসন, আপনারা সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ সবাই করছে। আমি একজন ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আপনার আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আপনারা জনগণকে দেখার সুযোগ করে দিন, না হয় এদের সন্ত্রাসী আরো বেড়ে যাবে। আপনারা প্রশাসন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ রহিল, জেলা প্রশাসক সাহেবের মহোদয়ের প্রতি বিনীত অনুরোধ রহিল, পুলিশ সুপারের প্রতি বিনীত বিনীত অনুরোধ রহিল, আপনারা সকলেই এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।